নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নাম?
সুধাময় সর্দার।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
বাঁকুড়া জেলা, পশ্চিমবঙ্গ থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
2019 ডিসেম্বর মাসে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, করতাম। প্রায় অনুকূল ঠাকুরের পরম ভক্ত ছিলাম প্রায়। এছাড়াও 33 কোটি দেবদেবতার ভক্তি করতাম। এ থেকে কোনো লাভপ্রাপ্ত হয় নাই।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনুকূল ঠাকুরের শিষ্য ছিলেন, এছাড়াও অনেক দেবদেবীর ভক্তি সাধনা করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজজি স্মরণে কীভাবে আসলেন?
সন্ত রামপালজি মানে এক ভগত ছিল, ঠিক আছে, ও আমাকে Gyan ganga পুস্তক দিয়েছিল, কিন্তু বই আমি পড়িনি। কিন্তু একদিন আমি বই পড়েছিলাম, তারপরে জ্ঞান বুঝতে পারলাম যে যেগুলো করছিলাম এ থেকে কোনো লাভ এরা দিতে পারবে না। তারপরে সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিই জ্ঞান বোঝার পর।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কি কি লাভ হয়েছে?
যেমন শারীরিক লাভ, আগে রোগ অসুখ আমার লেগেই থাকতো, প্রায় পেট ব্যথা, কানে যেমন কান পেকে যাওয়া, এ থেকে সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার এইসব রোগ মুক্ত হয়। আর আর্থিক লাভ যেমন হয়, আমাদের পয়সাপাতির খুব অসুবিধা ছিল, কিন্তু মালিকের শরণে আসার পর সব পয়সাপাতিও কোনো অসুবিধা নেই, ঠিক আছে, মালিকের দয়াতে।
স্যার, আপনি কি করেন?
আমি এখন আমি ওই সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তারা অন্ধশ্রদ্ধা ভক্তির কারণে নাম দীক্ষা নেন। আপনি এখন পড়াশোনা করছেন, তাহলে আপনি কেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন?
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা এই জন্য নিলাম, ওনার যে পুস্তক আছে, ওনার পুস্তকের মধ্যে এমন কিছু জ্ঞান আছে, সে প্রমাণিত জ্ঞান আছে। এমন কোনো ব্যাপার নয় যে সব শিক্ষিত সমাজ এখন, ঠিক আছে, অনেক যেমন ডাক্তার, মাস্টার, ওনারাও সন্ত রামপালজি মহারাজের কাছে জ্ঞান বুঝে ভক্তি সাধনা করছে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে। আপনি আমাদের দর্শকদেরকে যারা নাকি আপনাকে এখন দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি এটাই বার্তা দিতে চাই যে সন্ত রামপালজি মহারাজের জ্ঞান অনেক বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে, অনেকে টিভিতে সাধনা চ্যানেলে যেমন আসে, ওনার নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে নামদান সেন্টারের সামনেই বলে দেবে। নামদান সেন্টার নাম কল করে জেনে নিয়ে নাম দীক্ষা নিয়ে আপনার সব মানব কল্যাণ করান।
ধন্যবাদ স্যার।
নমস্কার স্যার।